হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপি, শীতকালের স্পেশাল ঘরোয়া টাইপের।
Oh my God! Wow!
তো টাইপের না, ঘরোয়াই। তো এই যে দেখতে পাচ্ছ মা এখানে বেশ মোটা মোটা করে, একদম সরু সরু করেনি, মোটা মোটা করেই কেটে নিয়েছে। তো এখানে আলু, নতুন আলু, শীতকালে স্পেশাল। তো নতুন আলুগুলো ভেজে নিচ্ছে, ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে ভেজে নেবে। এবার হলুদ আর লবণ একবারে মাখিয়ে রাখিনি, ওই কড়ার মধ্যে দিয়ে দিল। দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে তুলে নিতে হবে আলুগুলো। তারপর আবারও কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে বেশ কিছুটা। তো তেল দেওয়ার পর এখানে কালো জিরে দিয়ে নিয়েছে মা। আর এখানে সব দেখতেই পেলে শুকনো লঙ্কা দিয়ে বেশ একটু ভেজে নিতে হবে। তারপরে তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, লাল লাল করে নিতে হবে। তো তোমরা এভাবে ঘরোয়া টাইপের বাঁধাকপি রেসিপি যদি না করে থাকো তাহলে এভাবে করে দেখো, সত্যি খুব ভালো হবে। আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আর একটা লাইক করো প্লিজ, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখবে। এই যে টমেটো দিয়ে নিয়েছিল, টমেটোগুলো একটু ভাজার পরে না কাঁচা লঙ্কা চেরা ছিল সেটা দিয়ে দিয়েছে। আর বাঁধাকপির তরকারি মটরশুঁটি না দিলে তো হবে না, ওই জন্য মটরশুঁটি দিয়ে দিয়েছে। আর এখানে হালকা অল্প পরিমাণ আদা রসুনের পেস্ট ছিল, তো মা একটু জল দিয়ে নিয়ে নিয়েছিল। এই যে হলুদ গুঁড়ো, এবার দিতে হবে লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিল। তারপরে বাঁধাকপিটা যেটা কেটে ধুয়ে রাখা ছিল সেই বাঁধাকপিটা দিয়ে নিয়েছে অল্প করে দিয়ে মা বারবার হচ্ছে মাখিয়ে নিয়েছিল মশলার সাথে। তো এবার হচ্ছে তলার থেকে যেন তলা মশলাটা লেগে না যায়, একটু মশলাগুলো উপরে উপরে তুলে দিচ্ছিলো। তারপরে ঢাকা দিয়ে দেবে, কারণ বাঁধাকপি থেকে অনেকটা জল বেরোবে। এতটা দেখে মনে হচ্ছে এতটা থাকবে না। এই যেখানে মা ঢাকা দিয়ে নিয়েছে। তো ঢাকা খোলার পর দেখতেই পাচ্ছ কতটা জলটা বেরিয়েছে, কপিটা কতটা পরিমাণ ছিল কতটা হয়ে গেছে। তো নাড়াচাড়া করতে করতে আরও অল্প হয়ে যাবে একবারে। তারপরে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো মা দিয়ে নিয়েছে এখানে। আবার ভালো করে আবারও কষিয়ে নিতে হবে আলু আর বাঁধাকপি। তো এই যে আলু আর বাঁধাকপি একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছে মা এখানে সামান্য পরিমাণ চিনি আর সানরাইজের গরম মশলা একটু দিলে ভালো লাগে খেতে, তোমার না থাকলে স্কিপ করতে পারো। এই যে হচ্ছে ঘি দিলে কিন্তু ভালো বেস্ট গন্ধটা বেরোয়। আর ঘিটাও মানে দিতে হবে আর কি, মা দেয় আর কি, ছোটো চামচের এক চামচ।
এই যে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ রান্নাটা, একদম কিন্তু মাখো মাখো, জাস্ট বাউ। একদিন এরকমভাবে করে দেখো, সত্যিই ভালো হবে। প্লিজ কমেন্ট করে জানিও। Thank you for watching. Bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.